আফ্রিকা, ইউরোপ, এশিয়া তিন মহাদেশে জ্বলছে অঘোষিত যুদ্ধের আগুন। পুরনো ঠান্ডা যুদ্ধ আবার ফিরে এসেছে, কিন্তু এবার এর রক্তাক্ত দাম দিচ্ছে সাধারণ মানুষ। খবর সংযোগের আন্তর্জাতিক অঙ্গনে বিশ্লেষণমূলক অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। চলুন দেরি না করে চলে যাওয়া যাক নিউজের ভেতরে। আর আপনাদের সঙ্গে আছে আমি কাজল হায়দার। আফ্রিকা রক্তক্ষয়ী ঠান্ডা যুদ্ধ। সাহেল অঞ্চল, যেখানে এক সময় গান বাজত স্বাধীনতার, আজ সেখানে বেজে উঠেছে রাশিয়া আমেরিকার কামানের গর্জন। আকাশে এরোপ্লেনের আওয়াজ আর দূরে ক্ষেপণাস্ত্রের ঝনঝনানি। ফরাসিদের বিদায়, রাশিয়ার ভাড়াটে বাহিনী ওয়াগনারের আগমন, আর তার সঙ্গে গ্রামে গণহত্যা ও অত্যাচার, এ এক ভয়াবহ কাহিনী। আরেকদিকে আমেরিকাও ফিরছে নতুন সাজে সন্ত্রাস বিরোধী লড়াইয়ের নামে। এইসব নাটকের মূলে আছে স্বর্ণ, ইউরেনিয়াম, বিরল খনিজ ও কৌশলগত প্রভাব। রাশিয়া আমেরিকার লড়াইয়ে আফ্রিকার সাধারণ মানুষ আরও দারিদ্র, রক্তপাত ও নিপীড়নের শিকার হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আফ্রিকার মুক্তি আসবে না রাশিয়া বা আমেরিকার ছায়াতলে দাঁড়িয়ে, বরং নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করে প্রকৃত স্বাধীনতা অর্জনের মধ্যে দিয়ে। 30 বছরের বেশি সময় পর আবার আফ্রিকা হয়ে উঠেছে সাম্রাজ্যিক প্রতিযোগিতার মঞ্চ। এই যুদ্ধের আসল শিকার সাধারণ আফ্রিকানরা। ইউরোপ পুতিনের পরবর্তী টার্গেট। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি হুঁশিয়ারি, পুতিন এখানেই থামবেন না। ড্রোন, যুদ্ধবিমান দিয়ে ইতিমধ্যে পরীক্ষা হচ্ছে ন্যাটোর আকাশসীমা। ডেনমার্ক, পোল্যান্ড, রোমানিয়া সব জায়গায় ধরা পড়ছে রাশিয়ার ছায়া। নতুন ফ্রন্ট কোথায় খুলবে এই দেশটি কেউ জানে না। ইউরোপ কি নতুন যুদ্ধক্ষেত্র হতে চলেছে? সময় তা বলে দিবে। জেলেনস্কি ব্যাখ্যা করেছেন যে রাশিয়া সাম্প্রতিক সময় ইউরোপের বিভিন্ন দেশে ড্রোন ও যুদ্ধবিমানের প্রবেশ এবং আকাশসীমা লঙ্ঘনের মাধ্যমে মূলত ন্যাটোর প্রতিরক্ষা সক্ষমতা যাচাইয়ের চেষ্টা করছে, যা আমরা আগেই আঁচ করতে পেরেছিলাম। জেলেনস্কি বলেন, পুতিন ইউক্রেনের যুদ্ধ শেষ হওয়ার অপেক্ষা করবেন না, তিনি নতুন ফ্রন্ট খুলে দিবেন। কোথায় তা এখন কেউ জানে না, একমাত্র পুতিন সেটা জানেন। সাম্প্রতিক সময় ইউক্রেন নিজেদের তৈরি দীর্ঘপাল্লার ড্রোন ব্যবহার করে রাশিয়ার তেল শোধনাগারে সফল হামলা চালিয়েছে বলে জানা গেছে। জেলেনস্কি সতর্ক করে দিয়েছেন, যদি এই শীতে রাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ধ্বংস করতে চায়, তবে পাল্টা আঘাতে মস্কোকেও অন্ধকারে ডুবিয়ে দেওয়া হবে। ভিসার যুদ্ধে চীন বনাম আমেরিকা। এদিকে এশিয়ায় শুরু হয়েছে আরেক রকমের যুদ্ধ, ট্যালেন্ট দখলের লড়াই। চীন চালু করেছে নতুন কে ভিসা। চাকরির অফার ছাড়াই স্টিম গ্র্যাজুয়েটরা যেতে পারবে চীনে। আর আমেরিকা এক H-1B ভিসার জন্য কোম্পানিগুলোকে এখন দিতে হবে বছরে 1 লক্ষ ডলার। যেখানে আমেরিকা বাধা তৈরি করছে, চীন সেখানে দরজা খুলে দিচ্ছে। ভারতীয় টেক প্রতিভারা ঝুঁকছে এবার বেইজিংয়ের দিকে। আগস্টে ঘোষিত চীনের কে ভিসা বুধবার থেকে কার্যকর হচ্ছে। অন্যদিকে ট্রাম্প প্রশাসন এই মাসের শুরুতে জানায়, কোম্পানিগুলোকে প্রতি বছর প্রতি H-1B কর্মীর জন্য 1 লক্ষ ডলার ফি দিতে হবে, যা ভারতীয় শিক্ষার্থীদের আমেরিকা গমনে বিমুখ করছে। এখন ভারতীয় শিক্ষার্থীদের নতুন গন্তব্য হতে পারে চীন। আফ্রিকার রক্ত, ইউরোপে আগুন, এশিয়ার ব্রেন ওয়ার, এটাই কি নতুন তৃতীয় বিশ্বযুদ্ধের পূর্বাভাস? দুনিয়ার মানচিত্র আবারও বদলাচ্ছে, কিন্তু প্রশ্ন একটাই, এ যুদ্ধের আসল শিকার কে? উত্তরটা স্পষ্ট, সাধারণ মানুষ। সুপ্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানটি কেমন লাগছে আমাদের কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানে বিদায় নিচ্ছি, আগামীকাল আবার দেখা হবে একই সময়ে। ধন্যবাদ সবাইকে।